বাচ্চা না হওয়ার তিনটা কারণ রয়েছে। যাদের ঘরে সন্তান হয় না, বছরের পর বছর তারা চেষ্টা করে যাচ্ছে, বহু চিকিৎসা করেছে, তারা মেডিকেল চিকিৎসা করেছে, আবার অন্যান্য চিকিৎসা করেছে, কিন্তু সব কিছু ঠিকঠাক, তারপরও বাচ্চা হয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদর্দি বাবা মার ভাইরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আমল একটি বর্ণনা করব। সে আমলটা হলো, যাদের ঘরে বাচ্চা হয় না, কিভাবে আপনার ঘরে বাচ্চা হবে, আপনার ঘরে সন্তান হবে, সেই নিয়মটা আমি বলে দিব, সেই আমলটা আমি বলে দিব। আপনারা আলোচনাটা খুব মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন হযরত আদমকে মাটি হতে সৃষ্টি করার পরে, আল্লাহ পাক রাব্বুল আলামিন মা হাওয়াকে সৃষ্টি করার পরে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছিলেন। তাদের মাধ্যমে বংশবিস্তার প্রথমে শুরু হয়। এখন আমরা একটি জায়েজ কাজ বিবাহ বন্ধনের মাধ্যমে এবং জায়েজ পদ্ধতির মাধ্যমে আমাদের বংশবিস্তার হয় বা ছেলে মেয়ে হয়। তো অনেকে রয়েছেন যাদের ঘরে সন্তান হয় না, বছরের পর বছর তারা চেষ্টা করে যাচ্ছে, বহু চিকিৎসা করেছে, তারা মেডিকেল চিকিৎসা করেছে, আবার অন্যান্য চিকিৎসা করেছে, কিন্তু সব কিছু ঠিকঠাক, তারপরও বাচ্চা হয় না। সাধারণত বাচ্চা না হওয়ার তিনটা কারণ রয়েছে। সে তিনটা কারণ হলো, প্রথমে বন্দিশার কারণে, খুব বন্দিশের কারণে এরকমভাবে মানুষের ঘরে সন্তান হয় না। দ্বিতীয়টা হলো, কেউ যদি আপনাকে জাদু করে রাখে, তাহলে জাদুর কারণে মানুষের ঘরে সন্তান হয় না। তৃতীয়টা হলো, এরকমভাবে জিনের আসর যদি আপনার উপরে থাকে, তাহলে আপনি দুর্বল হয়ে যাবেন। আপনি এরকমভাবে দুর্বল হওয়ার কারণে আপনার ঘরে সন্তান হবে না। কুবন্দিশ, জাদু এবং জিনের আসরের তিনটা কারণে সাধারণত এরকমভাবে মানুষের ঘরে বাচ্চা হয় না বা সন্তান হয় না। তো আমি আপনাদের নিকট দুইটি আমল বলবো। আপনাদের কাছে এই দুইটি আমলের যে আমলটা সহজ মনে হয় সে আমলটা আপনি করবেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সে আমলের বরকতে আপনার ঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তান দিতে পারে। তো আসুন আমরা আলোচনাগুলো শুনি, আমলগুলো শুনি। সে আমলগুলো হলো, চন্দ্র মাসের শুরুতে যখন চাঁদ উঠবে, এই চন্দ্র মাসের শুরুতে সে আমলগুলো আপনি শুরু করবেন। আপনার মা বোনেরা সাধারণত যখন আপনাদের হায়েজ নেফাসের পরে আপনারা যখন পবিত্র হবেন, সেই সময় আমলটা শুরু করবেন। আপনাদের মাসিক অবস্থায় সে আমলটা শুরু করলে এই আমলে কোনো ফলাফল পাবেন না। এজন্য আপনার যখন মাসিক শেষ হবে তখন আপনার আপনার আমলটা শুরু করবেন। আপনারা যখন চন্দ্র মাসের চাঁদ উঠবে, চাঁদ ওঠার পরে আপনারা এরকমভাবে আমলটা করে নেবেন। চন্দ্র মাসের শুরুতে আপনি কুরআন কারিমের একশো চোদ্দ খানা সূরার মধ্যে একটি সূরা রয়েছে সূরাতুল মুজাম্মিল। এই সূরাতুল মুজাম্মিল আপনি চল্লিশ দিন পর্যন্ত সে আমলটা করবেন। সূরাতুল মুজাম্মিল আপনি উজু সহকারে ফজর নামাজের পরে আপনি সে আমলটা করবেন। ফজর নামাজের পরে আপনি সূরা মুজাম্মিল প্রতিদিন আপনি পাঠ করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সে আমলের বরকতে, এই সূরা মুজাম্মিলের বরকতে, কুরআনের বরকতে, কুরআনের হাতির আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ঘরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সন্তান দান করতে পারে। এটা এক নম্বর আমল। দুই নম্বর যে আমলটা, আপনি যখন পবিত্র হবেন, পবিত্র হওয়ার পরে আপনি এরকম এশার নামাজ আদায় করবেন। এশার নামাজ আদায় করার পরে নামাজ চাটিতে বসে থাকবেন। আমল করার পূর্বে অবশ্যই আপনি উজু করে নেবেন এবং নামাজ করার পরে আপনি আমলটা করবেন, তাহলে আমলটা তাসির আসবে বেশি।
আমলটা ফলাফল পাবে বেশি। এজন্য যখন আপনি এরকম বসে যাবেন, নামাজ শেষ করার পরে আপনি বসে একটু খুশবু লাগাবেন, আতর অথবা আগরবাতি আপনি শরীর লাগাবেন। লাগানোর পরে আমলটা আপনি করবেন। আমলটা হলো আপনি এক গ্লাস পানি নেবেন, দুধ হলে ভালো, এক গ্লাস দুধ অথবা এক গ্লাস পানি নেবেন। যাদের সামর্থ্য রয়েছেন তারা দুধ, যাদের সামর্থ্য নাই তারা পানি। আপনি পানি এরকমভাবে হাতে নিয়ে আপনার সামনে রাখবেন। সামনে রাখার পরে আপনি পড়বেন ইয়া আল্লাহু ইয়া খালিকু ইয়া মুসাব্বিরু। আমি আবার বলি, ইয়া আল্লাহু ইয়া খালিকু ইয়া মুসাব্বিরু। এই তসবিহটা আপনি এগারোশো বার পাঠ করবেন। এগারোশো বার পাঠ করার পরে আপনি সে দুধ অথবা পানিতে ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে সে পানি অর্ধেকটা খাবেন আপনি, আর অর্ধেকটা খাবেন খাওয়াবেন আপনার স্বামীকে। যদি স্বামী আমলটা করেন তাহলে আপনি নিজে অর্ধেকটা খাবেন, আপনার স্ত্রীকে অর্ধেকটা খাওয়াবেন। আর যদি স্ত্রী আমলটা করে তাহলে স্ত্রী খেয়ে নিবে অর্ধেকটা, স্বামী খাবে বাকি অর্ধেকটা। খাওয়ার পরে আপনারা তারপর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে তারপরে বিছানায় যাবেন। সাধারণত যারা বন্ধা মহিলা, যাদের করে বাচ্চা হয় না, সন্তান হয় না, তারা বেশি বেশি আজোয়া খেজুর এবং দুধ খাবেন। আপনি এই আমলগুলোর পাশাপাশি যে আমলগুলো যে আমি বলেছি, আমলগুলোর পাশাপাশি আপনি আজোয়া খেজুর এবং দুধ বেশি বেশি খাবেন। আপনি আজোয়া খেজুর এবং দুধের যে উপাদান রয়েছে, উপাদানে আপনার ঘরে বাচ্চা হওয়ার সম্ভাবনা অনেকটা এগিয়ে যায়। এজন্য আপনি আজোয়া খেজুর এবং দুধ বেশি বেশি খাবেন। এবং ওই আমলগুলো যদি আপনি নিয়মিত করতে পারেন, দুইটার মধ্যে দুইটা একসাথে করবেন না, হয়তো সূরা মুজাম্মিল আপনি এরকমভাবে পাঠ করবেন প্রত্যেক ফজর নামাজের পরে চল্লিশ দিন, অথবা আপনি ইয়া আল্লাহ ইয়া খালিক ইয়া মুসাব্বিরু এই আমলটা করতে পারেন। যে কোনো একটা বাছাই করে নেবেন, একটা আমল আপনি করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমলের বরকতে আপনার ঘরে একজন নেককার সন্তান দান করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে, আমাদেরকে সবাইকে নেককার সন্তান দান করে। সবাই বলি আমিন।